এক লোক বাজারে গিয়ে দেখতেছে যে এক বই বিক্রেতা আহাম্মকের বই বিক্রি করতেছে। কিসের বই? যে কি কি গুণ থাকলে ওই ব্যক্তিকে আহাম্মক বলা হয়, বেফতার বলা হয়। ওই বই তিনি বিক্রি করতেছে মাত্র 2 টাকা। কত টাকা? মাত্র 2 টাকা। তো সে চিন্তা করলো যে 2 টাকা দিয়ে যদি আমি জানতে পারি যে কে আহম্মক কে বেহতার, তার মন্দ কি। সে 2 টাকা দিয়ে বইটা কিনে নিল। নেওয়ার পরে যখন বাড়িতে গেল, রাত্রে সমস্ত কাজ ব্যস্ততা ছেড়ে সে ঘরে বসে বইটা খুললো, পড়ল যে এই বইয়ের মধ্যে 3টা গুণের কথা বলা হয়েছে, যে 3টা গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে বুঝতে হবে সে আহাম্মক। সে কি? আহাম্মক, বেফতার। এর মধ্যে একটা হলো আহাম্মকের 1 নাম্বার চিহ্ন হলো সে লম্বা হইব। কি হইব? লম্বা হইব। 2 নাম্বার চিহ্ন হইলো তার মাথা ছোট হইব। কি হইব? মাথা ছোট হবে। 3 নাম্বারে হলো তার দাড়ি লম্বা হইব। কি লম্বা হইব? দাড়ি লম্বা হইব। তো লোকটা চিন্তা করলো যে আসলে 3টা গুণের কথা কইলো, আয়নার সামনে গিয়ে দাঁড়ায় দেখি আমার মধ্যে একটা আছে। আয়নার সামনে দাঁড়ায় দেখে কিতাবে লেখছে 1 নাম্বার গুণ লম্বা হইব, এই লোকে লম্বা। 2 নাম্বার গুণ লেখছে তার মাথা ছোট হইব, এই লোকের মাথাও ছোট। 3 নাম্বারে লেখছে যে আহাম্মকের দাড়ি লম্বা হইব, এবার দাড়িও লম্বা। বিপদে পড়লো। পড়ার পরে কয় না অসম্ভব, আমি আহাম্মক হইতাম পারি না। এখন লম্বা যেহেতু হইছি এটা তো আর বাইকটা করা যেত না, খাটো করা যাব, করা যাবে। মাথা যেহেতু ছোট এটাও বড় করা যাবে না। চিন্তা করলো দাড়ি যেহেতু বড় এটা ছোট করার ব্যবস্থা আছে। রাত্রের সময় সে কেসিও পায় না, ছুরিও পায় না, না পাইয়া করছে কি গ্যাস লাইট দিয়া এক মুষ্টি, ডাক্তার রসুল বলছে এক মুষ্টি কইরা নিচে জায়গা দিছে আগুন লাগাইয়া। কি লাগাই দিছে? আগুন লাগাই দিছে। আগুন যখন ফুটতে ফুটতে তার দাড়ি হাতের মধ্যে লাগছে, তখন হাত ছেড়ে দিছে, দাড়ি গেছে গা জ্বললে। তখন সে বলল যে আসলে তো আমি কি আহাম্মক।